বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো চেয়ারম্যান পদে আজকে পরীক্ষার প্রশ্ন সমাধান তেইশ মে দু হাজার পঁচিশ। সাধারণত চর্যাপদের ভাষাকে কি বলে? সান্ধ্য ভাষা বলে বা আলো আঁধারি ভাষা বলে। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এ প্রার্থনা কে করেছেন? ঈশ্বরী পাটনি। বাংলা কাব্য সাহিত্য আধুনিক যুগের প্রবর্তন কে? মাইকেল মধুসূদন দত্ত। এখানে কিন্তু কাব্য বলা হয়েছে, অর্থাৎ কবিতার, আধুনিক কবিতার জনক মাইকেল মধুসূদন দত্ত। নয়নচারা গল্পটি কে উল্লেখ করেছেন? মানে নয়নচারা গল্পটি কে লিখেছেন? সৈয়দ অলিউল্লাহ। যুক্তবর্ণ কত প্রকার ও কি কি? যুক্তবর্ণ দুই প্রকার, এক স্বচ্ছ, দুই অস্বচ্ছ। চারিত্রিক শব্দটি কোন প্রত্যয় যোগে গঠিত হয়েছে? চরিত্র প্লাস ইক, চারিত্রিক। এটা সংস্কৃতি তদিত প্রত্যয় যোগে গঠিত হয়েছে। কা কানে কানে যে কথা কানাকানি, এটি কোন সমাসের উদাহরণ? এটি ব্যতিহার বহুব্রীহির উদাহরণ। সন্ধি বিচ্ছেদ করুন। বাগদান তথবচ, বাক প্লাস দান আর তথা প্লাস এবচ। নিচের শব্দজোড়ার অর্থ লিখুন। আসক্তি অর্থাৎ অনুরাগ, আর আসক্তি অর্থাৎ মিলন। আসক্তি অর্থ মিলন, মানে ক নাম্বারের অনুরাগ হবে আর খ নাম্বারে উত্তর হবে মিলন। কায়কোবাদের প্রকৃত নাম কি? কাজেম আল কোরেশি কায়কোবাদের প্রকৃত নাম। সূর্য দিগল বাড়ি কোন প্রকারের রচনা? এটা উপন্যাস। বাংলা ভাষায় মৌলিক ধ্বনি কয়টি? মৌলিক ধ্বনি সাঁইত্রিশটি। বাবা শব্দটি কোন ভাষা থেকে এসেছে? তুর্কি শব্দ থেকে বাবা শব্দটি এসেছে, তাহলে তুর্কি হবে। যে বিষয়ে কোনো বিতর্ক নেই এক কথায় প্রকাশ কি? এক কথায় প্রকাশ অবিসংবাদী। বিভীষিকা শব্দের বানান কি? শুদ্ধ বানান হবে বিভীষিকা। এখানে পনেরো মার্কের মধ্যে কে কত পেয়েছেন বাংলাতে, আর বাকি প্রশ্ন উত্তর আমরা পরবর্তী ভিডিওতে দেব। আর ভবিষ্যতে যারা পরিসংখ্যান ব্যুরোতে পরীক্ষা দেবেন তারা এই পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন, পরিসংখ্যান ব্যুরো জব রিভিউ। এই বইটির পিডিএফ এর মূল্য মাত্র চল্লিশ টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। এই পিডিএফ পড়লে আপনি সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট প্রশ্ন হুবহু কমন পাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।